যদি আমার কথা কাজে মিল না থাকে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করবেন যে এই লোক প্রতারক।
হুম,
যদি কোনো জার্সিতে সমস্যা হয় আপনারা নির্দ্বিধায় এগুলো ফেরত দিতে পারবেন।
এটা রিয়াল মাদ্রিদের, এটা আচ্ছা
এটা হ্যাঁ রিয়াল মাদ্রিদের খুবই চমৎকার একটা জার্সি। এগুলো আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন হচ্ছে এম থেকে XXL পর্যন্ত। আসলে ব্ল্যাকের মধ্যে হোয়াইট, হোয়াইটের মধ্যে ব্ল্যাক হলে সেই হয়।
আচ্ছা ব্ল্যাক ভাই চ্যাম্পিয়ন টিম।
তো অবশ্যই চ্যাম্পিয়ন টিম, ঠিক আছে।
আচ্ছা
এই জার্সিটাও আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত। টান দিলে ফাইটা যাইতেছে, ঠিক আছে, ঠিক আছে,
দেখেন কি অবস্থা, আমি দর্শকদের দেখাই। দেখেন এই স্টিকারগুলা কিন্তু সবগুলা ফাইটা যেতেছে,
পুরা বাজে কোয়ালিটি। কিন্তু আমি হালকা টান দেইনি, আমি এটা অনেক টান দিছি, ঠিক আছে।
হালকা না দেখেন প্রচুর টান দিছে, বুঝা যেতেছে।
আর এটা হচ্ছে ডিটিএফ, ঠিক আছে, কোয়ালিটি ভালো।
ডিটিএফ আচ্ছা
এটাও পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 180 থেকে 200 টাকা, চান্স নাই, ঠিক আছে।
200 চান্স নাই।
এই দেখেন আমি কিন্তু অনেক টান দিছি, হ্যাঁ স্টিকার ফাটার কোনো চান্স নাই।
আচ্ছা দেখেন স্টিকার টান দেওয়া হয়েছে, বাট কিন্তু
ইটালির যে হোম জার্সিটা দেখেন, এটার কথা কি বলবেন?
ওয়াও দেখেন মানে 300 টাকায় রেট্রো ভাই, সত্যি কথাই তো নাকি আসলে দাম বাড়াবেন?
300 টাকা রেট। আমি তো বললাম যে ভাই আপনার সম্মানার্থে শুধু এই জার্সিটা আমাদের কাছে 300 টাকা পেয়ে যাবে, ঠিক আছে।
300 টাকা। আচ্ছা ভাই এটা কালারটা খুব সুন্দর করা হয়েছে,
হ্যাঁ এখন পর্যন্ত স্টক পর্যাপ্ত পরিমাণ আছে।
পর্যন্ত ফুটে উঠছে আর কি একদম।
জি জি, 25-26-এর যে জার্সিগুলো বার্সেলোনা, এটা থেকেও আপনার 24-25-এর জার্সিগুলো বেশি চলে।
জার্সিটা বেশি চলে
এর জন্য না, এটা তো হচ্ছে যে আপনার এই যে ডিজাইনগুলোর কারণে আমাদের কস্টিংটা বেশি পড়ে যায়।
ডিজাইনের জন্য আর কি, খরচটা বেশি পড়ছে আর কি
যদিও এটা স্টক সীমিত, কিন্তু ইনশাল্লাহ আমি কারখানায় আবারও পাঠাইছি এটা কাটার জন্য, ঠিক আছে।
কাটার জন্য। ওয়াও এটা আর কি। আচ্ছা দেখেন
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন, নক দিবেন। এই জার্সিটা এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে 120 থেকে 130 টাকা। হ্যাঁ এগুলো হচ্ছে।
120 থেকে 30 টাকা জাপানের।
তারপরে জাপানের এই প্যান্টটা খুবই চাহিদা সম্পন্ন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা প্রিমিয়াম কোয়ালিটি জার্সি খুঁজতেছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি। আর সেই সন্ধানে কিন্তু আজকে আমরা অভি ভাইয়ের শপে চলে আসছি। আর যে শপটাতে অবস্থান করছি শপটার নাম হচ্ছে আপনার সাফওয়ান স্পোর্টস। আর সাফওয়ান স্পোর্টস কিন্তু আপনার গুলিস্তান একটা বৃহত্তম পাইকারি মার্কেট জার্সির জন্য। যারা বিভিন্ন ধরনের জার্সিগুলো নিয়ে সারা গুলিস্তান সহকারে বিভিন্ন জায়গায় কিন্তু হোলসেলে দিয়ে থাকে। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার অভি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম অভি ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আলভি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পরে আসলাম। তো নতুন নতুন তো অনেক কালেকশন অবশ্যই আসছেন, এর জন্য আপনার শপে আসা। তো কি কি আসছেন দর্শকদের জন্য নতুন
ভাই আমাদের মূলত বেশি কালেকশন হচ্ছে যে আপনার জার্সির, আর আমাদের শপ লোকেশন হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায়, লিফটের 4, সাফওয়ান স্পোর্টস।
জার্সির? আচ্ছা হুম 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 আচ্ছা
তো আমাদের যে জার্সিগুলা ইনশাল্লাহ এবার যে জার্সিগুলা দেখাবো সবগুলা বেস্ট কোয়ালিটি। যা জি জি, আমাদের কাছ থেকে যারা হোলসেল ব্যবসা করতে চাচ্ছেন আমাদের কাছ থেকে জার্সি নেবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি দেখাবেন। আচ্ছা হুম
যদি জার্সিতে কোনো সমস্যা হয়, আশা করি যদি কোনো জার্সিতে সমস্যা হয় আপনারা নির্দ্বিধায় এগুলো ফেরত দিতে পারবেন।
হুম হুম
আর আচ্ছা, কথা না বাড়ায় আগে হচ্ছে জার্সিগুলো দেখাই।
জার্সিগুলো দেখানো শুরু করেন। আচ্ছা
হ্যাঁ জার্সি দেখানোর মধ্যে কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, প্রথমে যে জার্সিটা দেখাবো, দেখেন এই জার্সিটার খুব হাইপ, ঠিক আছে।
হুম ওয়াও আচ্ছা এটা রিয়াল মাদ্রিদের, এটা আচ্ছা চমৎকার।
এটা হ্যাঁ রিয়াল মাদ্রিদের খুবই চমৎকার একটা জার্সি, আপনি দেখেন হোয়াইটের মধ্যে।
ওয়াও দেখেন এটা একদম লেটেস্ট, একদম লেটেস্ট একদম আসছে আপনার শপে নাকি?
জি জি, এটা আগেও ছিল আলবি ভাই, এটা আগেও ছিল, কিন্তু মাঝখান দিয়ে স্টক শেষ হয়ে গেছে।
আগে ছিল, আচ্ছা শেষ হয়ে গেছে, আবার নতুন করে স্টক ঢুকেছে নাকি?
হ্যাঁ এটার হচ্ছে যে হোয়াইটের মধ্যে ব্ল্যাক যে কম্বিনেশনটা, এটার কারণে হচ্ছে যে জার্সিটার খুবই চাহিদা।
ব্ল্যাক আচ্ছা খুবই। আচ্ছা ভাই গরম তো অনেক পড়তেছে, তো এগুলোতে গরম কি লাগবে কিনা?
আচ্ছা
এগুলো ম্যাশ কাপড়ের।
ভাই, এগুলো হচ্ছে যে মেশ কাপড়, ঠিক আছে, মেশ কাপড়, পিপি কাপড়ের মধ্যে হচ্ছে যে বাতাস ঢোকার কোনো চান্স থাকে না কিন্তু।
আচ্ছা ঢোকার অপশন নাই, সেখানে গরমটা লাগে বেশি আর কি।
হ্যাঁ আর হচ্ছে যে মেশ কাপড়ের মধ্যে ভাই, আর দেখেন এটা হলো হচ্ছে 145-50 জিএসএম কাপড়, ঠিক আছে, সফট যে কাপড়টা, এটা অনেকে মনে করে যে 180 জিএসএম কাপড় হলে খুব ভালো, না, এগুলো খুবই গরম, ঠিক আছে।
জি সেম। আচ্ছা সফট কাপড়টা আছে, ভালো না গরম আর কি। আচ্ছা
আচ্ছা, আরেকটা হচ্ছে যে এই জার্সির মধ্যে রিয়ালেরটা দেখালাম, সেম জার্সি হচ্ছে যে আমাদের বার্সেলোনা আছে, ঠিক আছে।
বার্সা, মানে কলার সিস্টেমের মধ্যে করা হয়েছে এটা,
দেখেন এটা হচ্ছে যে ব্ল্যাকের মধ্যে যে আপনার এই যে কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার, ঠিক আছে, খুবই চমৎকার একটা জার্সি।
ব্ল্যাকের মধ্যে। ভাই এই ডিজাইনটা আমার মনে হয় অন্য কোনো শপে আমি দেখি নাই, একদম ইউনিক করা হয়েছে।
আচ্ছা, আমাদের জার্সিগুলো আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন হচ্ছে এম থেকে XXL পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
মূলত আমাদের কাছে যারা হোলসেল নিতে চাচ্ছেন, আমাদের হোলসেল রেটগুলো হচ্ছে 180 থেকে 200 টাকা। আর যারা খুচরা নেবেন অবশ্যই হচ্ছে যে একটা ধামাকা অফার আপনাদের জন্য 250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম হুম, অনলি 250 টাকা।
হ্যাঁ, 250 টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, কলার আলা নিলেও কি 250 টাকায় দিবেন?
সর্বনিম্ন 2 পিস নিতে হবে।
সর্বনিম্ন 2 পিস নিলে আপনার 250 টাকা করে পড়বে।
হ্যাঁ, 2 পিস নিতে হবে 250 টাকা করে। যে দেখেন আপনি, আচ্ছা এগুলা মানে খুবই চমৎকার জার্সি।
আচ্ছা,
আরেকটা দেখেন, এটা হচ্ছে 26-এর 25-26-এর যে টটেনহামের যে জার্সিটা, আলবি ভাই দেখেন ব্ল্যাকের মধ্যে, আসলে ব্ল্যাকের মধ্যে হোয়াইট, হোয়াইটের মধ্যে ব্ল্যাক হলে সেই হয়, ঠিক আছে।
25 26, হুম হুম, আচ্ছা ব্ল্যাকের মধ্যে আছে, ব্ল্যাক। ভাই এই কালারটাও সুন্দর, কাপড়টাও ভালো লাগতেছে, ধইরাও ফিল পাওয়া যাচ্ছে মেশ কাপড়ে।
হুম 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 সবগুলোই হচ্ছে মেশ কাপড়। আর এগুলো যারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে চাচ্ছেন আপনাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে 180 থেকে 200 টাকার মধ্যে।
হুম হুম হুম,
হ্যাঁ, 180 থেকে 200 টাকার মধ্যে।
180 থেকে 200 টাকা।
আর যারা খুচরা নেবেন অনলি 250 টাকা।
আচ্ছা আচ্ছা, কোনটা দেখবো ভাই?
আচ্ছা ভাই, তারপর হচ্ছে যে পর্তুগালের এই জার্সিটা, হোম জার্সি, ঠিক আছে, মানে খুবই চাহিদা সম্পন্ন এই যে, হ্যাঁ, যে লেটেস্ট যে জার্সিটা, ঠিক আছে, পর্তুগাল তো অবশ্যই চ্যাম্পিয়ন টিম, ঠিক আছে।
পর্তুগালের হোম জার্সিটা মানে প্রচুর চলে, প্রচুর চলে এটা আর কি। হুম হুম, চ্যাম্পিয়ন টিম। আচ্ছা, হুম,
এই জার্সিটা আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত। আর এগুলার কাপড় কোয়ালিটি ভাই যথেষ্ট পরিমাণ ভালো, বিশেষ করে পোমার লোগোটা আপনি একটু দেখান, ঠিক আছে।
ভালো আছে। তোমার লোগোটা আচ্ছা দেখেন একদম নিখুঁত আর কি করা হয়েছে ডিজাইনটা।
হ্যাঁ, তারপর হচ্ছে যে এই লোগোটা, পর্তুগালের লোগোটা, আর কাপড় কোয়ালিটি তো যথেষ্ট পরিমাণ, মানে আলহামদুলিল্লাহ অনেক ভালো পাবেন, অনেক।
হুম হুম, যথেষ্ট ভালো।
আচ্ছা, হ্যাঁ, 180 থেকে 200 টাকা।
কান্ট্রির জার্সি কি সেম প্রাইসই থাকবে?
আপনারা হয়তো অন্যান্য দোকানে এটা থেকে কম পাবেন।
হুম,
আচ্ছা, কম জার্সিগুলা হচ্ছে যে যদি আপনারা কমের মধ্যে চান, দেখেন এমনিতে দেখতে খুব সুন্দর দেখা যায়, ঠিক আছে, খুবই সুন্দর।
সুন্দর দেখতে, কিন্তু কোনো সমস্যা নাই মনে হইতাছে।
আচ্ছা দেখেন এবার স্টিকারটা দেখেন ভাই, যে টান দিলে ফাইটা যাইতেছে, ঠিক আছে, ঠিক আছে,
দেখেন কি অবস্থা, আমি দর্শকদের দেখাই, দেখেন এই স্টিকারগুলা কিন্তু সবগুলা ফাইটা যেতেছে, বাজে কোয়ালিটি।
পুরা বাজে কোয়ালিটি, ঠিক আছে।
কিন্তু এমনি নর্মালি লাগলে কিন্তু বুঝেন, অনেকে কিন্তু এভাবে দেখায় দেয়, এভাবে দেখায় দিলে বোঝার চান্স নাই।
হ্যাঁ, এটাতে বুঝার কোনো চান্স নাই, ঠিক আছে, বোঝার কোনো চান্স নাই। হচ্ছে আপনারা বিভিন্ন জায়গা থেকে নেন, নেওয়া হচ্ছে যে প্রতারণার শিকার হন।
হ্যাঁ আচ্ছা, সেই কারণ। আচ্ছা,
এবার আমি বলি, আমার থেকে নেওয়ার পরে যদি মনে হয় হ্যাঁ আপনি পরার পরও যদি স্টিকার উঠা যায়, আপনি নির্দ্বিধায় ধুয়ে এটা আপনার হচ্ছে প্যাকেট করে আমার দেওয়া দেবেন, আমি চেঞ্জ করে দেবো।
হুম, আচ্ছা
এতটুকু আপনার ভিডিওতে আমি চ্যালেঞ্জ করে বলতেছি, যদি সমস্যা হয়।
আচ্ছা, আপনি তো ভাই এটা টান দিয়ে দেখেন না, আপনার একটা জার্সি টান দিয়ে দেখান এরকম।
আচ্ছা আচ্ছা, আমি আমার একটা জার্সি টান দেওয়া দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি আপনার হচ্ছে যে বার্সেলোনার ক্রিম জার্সিটা দেখাই, কারণ সবগুলো লোগোতে তো হচ্ছে যে থাকে না, ঠিক আছে।
আচ্ছা থাকেন। আচ্ছা দেখেন দেখেন কত টান দেওয়া হয়েছে, কিন্তু একটা ফোঁটা পর্যন্ত কিন্তু ই হয় নাই।
এই যে দেখেন, ঠিক আছে,
মানে প্রিমিয়াম কোয়ালিটি, আর হাত ধরলেও কিন্তু বুঝতে পারবেন যে এটা খুবই প্রিমিয়াম, খুবই মোটা কোয়ালিটি আর কি।
আর ভাই এটা কিন্তু আমি হালকা টান দেইনি, আমি এটা অনেক টান দিছি, ঠিক আছে।
হালকা না দেখেন প্রচুর টান দিয়েছে, বুঝা যাইতেছে।
আর এটা হচ্ছে ডিটিএফ, ঠিক আছে, হ্যাঁ ডিটিএফ যে প্রিন্ট ওইটা, ঠিক আছে।
ডিটিএফ প্রিন্ট আছে, ওটা আর কি। আচ্ছা তাহলে বুঝতে পারছেন লোকাল প্রিন্ট না।
আচ্ছা, আমি আপনারা দেখাচ্ছি, আমি আস্তে আস্তে আপনারা আমি আরো কিছু দেখাচ্ছি।
হুম,
তারপরে হচ্ছে যে ভাই এখন যে জার্সি সব থেকে বেশি হাইপ, এটা হচ্ছে যে বাফুফের।
বাংলাদেশের বাফুফের কাছে।
হ্যাঁ, বাফুফের দেখেন আপনার হোয়াইট সরি রেড যে জার্সিটা খুবই চমৎকার।
হুম হুম,
এগুলো আমাদের কাছে সাইজ পেয়ে যাবেন হচ্ছে এম থেকে XXL পর্যন্ত।
এম থেকে XXL পর্যন্ত।
আচ্ছা, এটার হচ্ছে যে সাইজ তো অবশ্যই আপনারা জানেনই, বিশেষ করে এটার যে জিনিসটা দেখবেন এটা হচ্ছে যে লোগোটা, বাফুফের লোগোটা দেখেন।
হুম, ওয়াও, লোগোটা আছে, ফিনিশিংটা বাংলাদেশের
তারপর হচ্ছে যে আপনার বাংলাদেশের যে এটা হ্যাঁ কি বলে পতাকাটা দেখেন, চারদিক দিয়ে কিন্তু এটা বর্ডার করা মোটা করে, এটা খুবই চমৎকার, খুবই চমৎকার।
পতাকাটা আছে, বর্ডার করা আছে। আচ্ছা, হুম হুম,
আচ্ছা, বাফুফের আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে যে চারটা ডিজাইনের, ব্ল্যাক, হোয়াইট, রেড, আর একটা হচ্ছে এই যে ব্ল্যাক জার্সিটা আমি আপনাদের দেখাই, সেম জার্সি ভাই, ঠিক আছে।
চারটা ডিজাইন দেখা দেন। আচ্ছা, হুম হুম,
এটাও সাইজ পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে এম থেকে XXL পর্যন্ত।
ফেব্রিক কোয়ালিটি তো ভাই ভালো হবে প্রত্যেকটার।
হ্যাঁ, ফেব্রিক কোয়ালিটি ভালো। এটাও পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে 180 থেকে 200 টাকা হোলসেল রেট, ঠিক আছে।
আচ্ছা, 200 আর 250 টাকা হলে খুচরা নিতে পারবে।
250 টাকা হলে খুচরা নিতে পারবেন, সর্বনিম্ন 2 পিস নিতে হবে।
আচ্ছা, 2 পিস নিতে হবে আর কি। আচ্ছা আচ্ছা, হুম
আচ্ছা, দেখছেন মানে লোগো কোয়ালিটিগুলো খুবই চমৎকার, খুবই চমৎকার। আচ্ছা, বাফুফের হোয়াইট জার্সিটা এবারে দেখাই, ঠিক আছে।
হুম হুম,
এই জার্সিটা দেখেন খুবই চমৎকার একটা জার্সি।
ওয়াও,
অনেকে হচ্ছে যে জার্সি নেয় কিন্তু হাতার প্রিন্টগুলো ঠিক থাকে না।
হুম, ঠিক থাকে না, দেখেন খুবই সুন্দর।
আমার হাতার প্রিন্টগুলো দেখেন একবার পুরো হুবহু যে বাফুফের যে লোগোটা, যে প্রিন্ট একবার সেম।
আচ্ছা,
আর এটা হচ্ছে অনেকের কাছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে যে অ্যানালগ, আর আমার কাছে এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে।
অ্যানালগ, আচ্ছা, ডিজিটাল, আচ্ছা, মানে রং ওঠার কোনো সম্ভাবনা নাই।
না, আচ্ছা, অ্যানালগ হলে দেখা গেছে কালারটা ফুটে না, একটু ঝাপসা ঝাপসা দেখা যায়। আর আমার এটা দেখেন পুরা লিগেল।
ঝাপসা ঝাপসা থেকে ডিজিটাল, আচ্ছা, পুরো নিখুঁত, যতই ক্লোজ আপনি কিন্তু ভালো দেখা যাইতেছে, একদম স্পষ্ট দেখা যাচ্ছে।
হ্যাঁ, আপনি দেখেন হাতার কাজটা, হ্যাঁ নিখুঁত। আচ্ছা, তারপরে হচ্ছে যে কাপড় কোয়ালিটি তো আপনি জানেনই, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো।
হ্যাঁ, খুবই ভালো। আচ্ছা,
তারপরে পিছনে থাকবে অবশ্যই মানচিত্র।
হুম হুম,
যদি জার্সিতে কোনো কিছু উঠে যাওয়ার সম্ভাবনা থাকে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যে ভাই এই সমস্যাটা হয়েছে, আমি চেঞ্জ করে দেবো, পরার পরেও, ইউজ করার পরেও।
চেঞ্জ করে দেবেন। আচ্ছা, হুম হুম,
আচ্ছা, বাফুফের আরেকটা জার্সি আছে, আমি দেখাচ্ছি আস্তে আস্তে। এবার দেখেন অ্যাথলেটিকো মাদ্রিদের এই জার্সিটা, ঠিক আছে।
ওয়াও ভাই, এটা কালারটা কি সুন্দর।
মানে
এটা কি 25-26-এ আপডেট কালেকশন?
না, এটা হচ্ছে যে আপনার কনসেপ্ট কিট।
কনসেপ্ট কিট, আচ্ছা
হ্যাঁ, কনসেপ্ট কিট মানে খুবই চমৎকার। আপনার দেখেন কালার কম্বিনেশনগুলো, হ্যাঁ খুবই চমৎকার।
আচ্ছা, কালারটাও খুব সুন্দর লাগতেছে, স্ট্যান্ডার্ড কালার করা হয়েছে, চান্স নাই।
আর এগুলার হচ্ছে যে স্টিকার ফাটার কোনো চান্স নাই, ঠিক আছে। এই দেখেন আমি কিন্তু অনেক টান দিছি, হ্যাঁ স্টিকার ফাটার কোনো চান্স নাই।
আচ্ছা দেখেন স্টিকার টান দেওয়া হয়েছে, বাট কিন্তু হুম হুম,
তারপরও বাই এনি চান্স যদি এগুলো উঠে যায়, আপনারা হচ্ছে যে পরার পরও রিটার্ন দিতে পারবেন।
আচ্ছা, রিটার্ন গ্যারান্টি দিচ্ছেন আর কি, রিটার্ন গ্যারান্টি।
আচ্ছা, হ্যাঁ রিটার্ন গ্যারান্টি দিচ্ছে।
আচ্ছা, ওয়াও,
আচ্ছা, এই জার্সিটা দেখেন, ঠিক আছে। এই জার্সিটা হচ্ছে অনলাইন কাঁপাচ্ছে, গোল গলা যে জার্সিটা, আর আমার কাছে এটা গোল গলা কলার দুইটাই আছে, ঠিক আছে, দুইটাই আছে।
হুম হুম, দুইটা অ্যাভেলেবেল আছে। আচ্ছা, ওকে,
আচ্ছা, আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে হয়তো পৌঁছাইতে লেট হবে, সেক্ষেত্রে হচ্ছে আমাদের অনেক কালেকশন শেষ হয়ে যায়, অনেক কালেকশন আপডেট আসে।
হুম,
সেম কালেকশন হচ্ছে আপনারা আমার কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের একের পর এক এগুলো তো আসতেই থাকে, হ্যাঁ আসতেই থাকে।
নতুন আসতেই থাকে, একটার পর একটা আসে আর কি। আচ্ছা,
আচ্ছা, তারপরে দেখেন ভাই ইটালির যে হোম জার্সিটা, ঠিক আছে, ইটালির যে হোম জার্সিটা দেখেন, এটার কথা কি বলবেন, অনেক সুন্দর, অনেক।
হোম জার্সিটা, ওয়াও, দেখেন মানে এত সুন্দর লাগতেছে। আর মনে হয় ইটালির জার্সি ভাই কোথাও পাওয়া যায় না এখন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে পেয়ে যাবেন আপনারা, হচ্ছে হোয়াইটটাও পেয়ে যাবেন, তারপরে হচ্ছে মানে হোম অ্যাওয়ে দুটোই আপনারা আমার কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, দুইটাই পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করা হয়েছে।
আচ্ছা, এটার এমবোসটা খুবই চমৎকার, ঠিক আছে, 4 স্টার, এটা হচ্ছে এমব্রয়ডারি করা, ঠিক আছে।
আচ্ছা ভাই, হঠাৎ করে ইটালির জার্সি উঠালেন, কারণ কি, কি চাহিদা হইতাছিল না কাস্টমারের?
ভাই ইটালির জার্সিটা এখন চাহিদার তুঙ্গে, মানে অনেক চাহিদা, অনেক চাহিদা।
তুঙ্গি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আপনাদেরকে যে জার্সিটা দেখাবো এটা হচ্ছে আলবি ভাইয়ের সম্মানার্থে।
হুম, আচ্ছা,
আপনারা এই জার্সি কোথাও এই রেটে পাবেন না।
পাবেন না। আচ্ছা,
রেট্রো একটা জার্সি দেখাচ্ছি, হচ্ছে আপনার বি উইনের রিয়ালের সাদা যে লোগোটা, হ্যাঁ এটা থাকবে, বেসটা ইউজ করা হয়েছে।
চ্যাম্পিয়ন্স লিগের লোগোটা ইউজ করা হয়েছে, ব্যাচটা ইউজ করা হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা
তারপরে এই তো রেট্রো, এটা আমাদের কাছে খুচরা পেয়ে যাবেন হচ্ছে যে আপনারা অনলি 300 টাকায়, ঠিক আছে।
300 টাকা, মানে 300 টাকায় রেট্রো ভাই, সত্যি কথাই তো, নাকি আসলে দাম বাড়াবেন?
300 টাকা রেট্রো। আর আমি তো বললাম যে ভাই আপনার সম্মানার্থে শুধু এই জার্সিটা আমাদের কাছে 300 টাকা পেয়ে যাবে, ঠিক আছে।
300 টাকা। আচ্ছা, আর প্রিমিয়াম
আর কাপড় কোয়ালিটি এই যে আপনারা যে 700-800 টাকা দেওয়া যে কাপড় কোয়ালিটি নেন, যদি ওইটার সাথে হুবহু মিল না থাকে আপনারা আমার কাছে আমার রিটার্ন করে দেবেন
হ্যাঁ, তো আপনারা যারা যে 500 টাকা করে জার্সিগুলো আমার আগের ভিডিওতে দেখেন, ওই সেম কোয়ালিটি আপনারা পেয়ে যাচ্ছেন 300 টাকায়।
300 টাকায়, ঠিক আছে।
আচ্ছা,
আর আমার কথা হচ্ছে যদি আমার কথা কাজে মিল না থাকে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্ট করবেন যে এই লোক প্রতারক, ঠিক আছে।
হুম হুম
তাহলে দেখেন আমি কতটা চ্যালেঞ্জ নেওয়া বলতেছি।
হুম হুম
আচ্ছা, তারপরে দেখেন ইন্টার মিলানের এই জার্সিটা হচ্ছে যে আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত হোম কিট, 25-26-এর যে হোম কিট, ঠিক আছে।
ইন্টার মিলানে, wow, হুম, হোম কিট। ভাই এটার ফ্যাব্রিকটা খুব ভালো করা হয়েছে।
খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার ফেব্রিকগুলো আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত।
আচ্ছা, হুম,
তারপরে হচ্ছে যে এখন যে জার্সিগুলো সব থেকে বেশি চলে লিভারপুলের জার্সি, ঠিক আছে।
লিভারপুলের ভাই এটা কালারটা খুব সুন্দর করা হয়েছে,
হ্যাঁ, এখন পর্যন্ত স্টক পর্যাপ্ত পরিমাণ আছে এটা, ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণ আছে।
পর্যাপ্ত পরিমাণে আছে। আচ্ছা, ফ্যাব্রিকটা কোয়ালিটি খুব ভালো আর কি।
আচ্ছা, এটা হচ্ছে যে আমাদের কাছে আরও মডিফাই হয়ে আসতেছে।
হুম হুম,
আমাদের কাছে হচ্ছে যে আপনার লিভারপুলের অনেকগুলো জার্সি আসতেছে, তার মধ্যে একটা ব্ল্যাক জার্সি আসতেছে। এটা আপনারা নক দিবেন যারা হোলসেল ব্যবসা করতে চাচ্ছেন, 3 থেকে 4 মাস পরেও যদি আপনারা ভিডিওটা আপনাদের চোখের সামনে পড়ে অবশ্যই নক দিবেন, ঠিক আছে।
নক দিবেন তাহলে আপনি ছবিটা পাঠিয়ে দিবেন আর কি, নক দিলে।
ছবি পাঠিয়ে দেবে, এই যে দেখেন খুবই চমৎকার।
আচ্ছা, হুম হুম,
আচ্ছা, লিভারপুলের আমাদের কাছে আরও কিছু জার্সি আছে, এই দেখেন এই জার্সিটা, এটা স্টক শেষ হয়ে গেছে, কিন্তু রবিবার সোমবারের মধ্যে ইনশাল্লাহ আবারও আসবে।
ওয়াও, চলে আসবে আর কি।
হ্যাঁ, রবিবার সোমবারের মধ্যে আবার।
ভাই এটা সুন্দর, কালারটা খুব সুন্দর ফুটে উঠছে আর কি একদম।
জি জি
এই কালারটা কি কি কালার বলা হয় মূলত আর কি,
ভাই, আসলে মাঝে মাঝে গরমে কালার, গরমে পুরো বেতাল লেগেছে।
কনফিউজ আর কি। আর প্রাইস তো ভাই সেম প্রাইসই থাকবে সবগুলার, সেম প্রাইসে।
হ্যাঁ, সবগুলা সেম প্রাইস। যারা খুচরা নিতে চাচ্ছেন এটা শুধু আলবি ভাইয়ের ভিডিওর সম্মানার্থে আপনার হচ্ছে 250 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, 250 টাকা পেয়ে যাবেন, তার মানে যে স্টিকার খারাপ না, বিষয়টা এমন না। আমি তো পুরো চ্যালেঞ্জ করে বলছি, যদি খারাপ হয় আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে যে দুই একটা ফেরত দেওয়া দেবেন, ঠিক আছে।
এরকম না, ফেরত দিয়ে দিবেন। আচ্ছা,
এই যে দেখেন আপনার বার্সেলোনার এই যে ব্ল্যাক জার্সিটা, এখনো চলতেছে।
মানে অনেক দিন যাবত এই জার্সিটা চলতেছে, এখনো চলতেছে।
মানে আসলে 25-26-এর যে জার্সিগুলো বার্সেলোনা, এটা থেকেও আপনার 24-25-এর জার্সিগুলো বেশি চলে।
হুম, জার্সিটা বেশি চলে এখন, অনেকে খুঁজে।
খুবই চমৎকার জার্সি।
হুম,
তারপরে দেখেন হচ্ছে যে আপনারা এই ম্যান সিটির যে হোম জার্সিটা দেখেন অনেক, হ্যাঁ হ্যাঁ নতুন।
ম্যান সিটি হোমস, এটা কি নতুন নতুন করা হয়েছে না? আচ্ছা,
আচ্ছা, অনেকের কাছে আলবি ভাই এই জার্সিটা হচ্ছে যে আপনার হাতা সামনের ডিজাইন আর হাতার ডিজাইন সেম থাকে না।
হুম হুম, সেম থাকে,
আমরা দেখেন এটা 19-20 হবে বা 19.5-20 হবে, ঠিক আছে।
19-20 হবে।
কিন্তু আমি কালার কম্বিনেশনটা অ্যাকুরেট রাখার ট্রাই করছি, আমি অ্যাকুরেট করার হ্যাঁ ট্রাই করছি আমি।
আচ্ছা, অ্যাকুরেট করা হয়েছে, দেখেন খুবই সুন্দর করা হয়েছে। আচ্ছা, এখানে কিন্তু আবার সাবলিমেশন ইউজ করা হয়েছে হাতার জায়গাটায়, পিছন সাইডটা সাবলিমেশন, এটা কিন্তু একটু ইউনিক করা হয়েছে, আনকমন করা হয়েছে,
আচ্ছা জি, না এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে যে আপনার এমবস করা, সামনে হচ্ছে যে আপনার এই যে সাবলিমেশন, ঠিক আছে, কিন্তু লোগোগুলো এমব্রয়ডারি, এমব্রয়ডারি লোগো।
এমবস করা, সাবলিমেশন করা হয়েছে। আচ্ছা, এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন অনলাইনের মধ্যে যে জার্সিগুলো সব থেকে বেশি ট্রেন্ডিংয়ে থাকে এটা হচ্ছে যে আপনার বার্সেলোনার এই জার্সিটা।
বার্সেলোনার, বার্সেলোনা এই কালারটা
এটা হচ্ছে যে কলারও আছে আমাদের কাছে, এটা হচ্ছে গোল গলাও আছে আমাদের কাছে।
গোল গোল আছে। আচ্ছা,
এটা পেয়ে যাবেন সাইজ এম থেকে XXL পর্যন্ত।
হুম হুম
এখন পর্যন্ত স্টক আলহামদুলিল্লাহ আছে, প্রচুর জার্সি আছে এটা। হ্যাঁ, যখন হচ্ছে যে আমাদের জার্সি শেষ হয়ে যাবে আসে, আপনাদের যে জার্সিটা বেশি প্রয়োজন অবশ্যই জানাবেন।
হুম,
এটা কিছুক্ষণ আগে মাত্র আসছে, হ্যাঁ লেটেস্ট কালেকশন, কিন্তু এটা আমার কাছে আসছে বেশি আসে নাই, 250 থেকে 300 পিসের মতো আসছে।
কি একদম লেটেস্ট কালেকশন নাকি নতুন আসছে?
আমি এখনো গুনি নেই, বাইরে তো বস্তা আছে আলবি ভাই, ঠিক আছে।
আচ্ছা দেখেন, এই যে দেখেন বস্তায় মাত্র আসছে, এখনো ভাই আনলোড করে নাই, আমি ভিডিও করতেছি বাইরে, এখানে কিন্তু ভরা পুরা মালে কিন্তু অলরেডি লোড সব।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে আলবি ভাই, এটা হচ্ছে আমাদের হামজা চৌধুরীর জার্সি, ঠিক আছে।
আচ্ছা হুম ভাই, এই জার্সিটা তো কোথাও দেখি নাই, একদম আপডেট আর কি শেলফিল্ডের।
এই যে শেলফিডের যে জার্সিটা, হ্যাঁ আপডেট, হ্যাঁ এই জার্সিটা আপনি দেখেন খুবই চমৎকার জার্সি, ঠিক আছে।
আচ্ছা দেখেন, ওরে ভাই, আমার মনে হয় যে অন্য কোথাও পাবেন আপনার কাছে ছাড়া এই জার্সিটা।
এই হামজা চৌধুরীর জার্সি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
হোলসেল রেটটা থাকবে আমাদের 180 থেকে 200 টাকা।
200 টাকার মধ্যে আছে।
আচ্ছা, এখন আরো দুইটা কালেকশন হচ্ছে আপনাদেরকে দেখাই।
হুম
এটা হচ্ছে যে রিয়াল মাদ্রিদের জার্সি তো সবসময় হাইফে থাকে, এই জার্সিটা অনেকের কাছে হচ্ছে আপনারা পাবেন না, কারণ এই পাইপিংটার কারণে, হ্যাঁ হ্যাঁ ইউনিক করা হয়েছে, কিন্তু এই জার্সিটা খুচরা আমাদের কাছে পাবেন 300 টাকায়, ঠিক আছে।
হুম হুম ওয়াও, পাইপিংটা দিছে একদম ইউনিক করা হয়েছে, আনকমন। 300 টাকা। আচ্ছা কস্টিং করেছে,
কারণ এটাতে কস্টিং প্রচুর ভাই, কারণ এই পাইপিংগুলো করতে ভাই সময় লাগে প্রচুর, খরচও বেশি, ঠিক আছে।
সময় লাগে, আছে খরচ বেশি আছে, মানে কোয়ালিটিটা বাড়লে একটু প্রাইসটা একটু বেশি দিতে হবে, যারা যেরকম চান
আর এটার কোয়ালিটিও হাই। না আসলে কোয়ালিটির জন্য না, এটা তো হচ্ছে যে আপনার এই যে ডিজাইনগুলোর কারণে আমাদের কস্টিংটা বেশি পড়ে যায়।
ডিজাইনের জন্য আর কি খরচটা বেশি পড়ছে আর কি, সবগুলাই ভালো আর কি।
কোয়ালিটিতে আলহামদুলিল্লাহ সবগুলোই ভালো।
আচ্ছা বুঝতে পেরেছি।
তারপর হচ্ছে আর্সেনালের এই জার্সিটা 25-26-এর যে জার্সি হোম কিট, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে XXL পর্যন্ত, মাত্র 250 টাকা।
হুম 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 হুম
খুচরা রেট হচ্ছে 250 টাকা।
হুম
বায়ানের এই জার্সিটা অবশ্যই আমাদের কাছে আছে, যদিও এটা স্টক সীমিত, কিন্তু ইনশাল্লাহ আমি কারখানায় আবারও পাঠাইছি এটা কাটার জন্য, ঠিক আছে।
হুম হুম কাটার জন্য ওয়াও, এটাও কিন্তু খুবই ভালো করা হয়েছে।
এই জার্সি আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পেয়ে যাবেন।
হুম
আচ্ছা, তারপরে এই যে আর্সেনালের এই জার্সিটা,
আর্সেনালের এই জার্সিটা।
আর্সেনালের এই ব্ল্যাক জার্সিটা, ব্ল্যাক আমাদের কাছে অনেক জার্সি আসবে।
হুম
আচ্ছা, আমাদের কাছে আরও অনেকগুলা জার্সির আপডেট আসতেছে, যাদের হোলসেল লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম
যতটুকু সম্ভব যে আপডেটগুলো যখন যেটা আসবে এটা অবশ্যই আপনাদেরকে দেওয়ার ট্রাই করব। তারপরে হচ্ছে যে বায়ানের হোম জার্সিটা, 25-26-এর যে হোম জার্সি, এই যে দেখেন এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম ওয়াও ভাই, এটা এত সুন্দর করা হয়েছে, অ্যাওয়েটা আর কি।
সরি, এটা হোম জার্সি না, এটা হচ্ছে সম্ভবত অ্যাওয়ে জার্সি।
আচ্ছা দেখেন, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের কাছে পেয়ে যাবেন এম থেকে XXL। আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে, যাদের লাগবে অবশ্যই আমাদের নক দিবেন।
আচ্ছা
এই জার্সিটা এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, এটাও দেওয়া যাবে।
হুম হুম
তারপরে হচ্ছে যে দেখেন রিয়াল মাদ্রিদের আসলে জার্সি তো চাহিদা বেশি, যার কারণে কোনোটা না রাখা পারি না, ঠিক আছে।
হুম হুম
এই যে দেখেন রিয়াল মাদ্রিদের আরো একটা জার্সি, খুবই হ্যাঁ খুবই চমৎকার চমৎকার জার্সি।
দেখেন চাহিদা, প্রচুর চাহিদা রিয়াল মাদ্রিদের বর্তমানে আর কি।
আসলে ভিডিও বড় হয়ে যাবে, যার কারণে আসলে কথা বেশি বাড়াতে চাচ্ছি না, ঠিক আছে।
হুম হুম চাইলেও আর কি সব দেখানো পসিবল হয় না অনেক সময় আর কি।
হ্যাঁ, আপনাদের হচ্ছে যে ডেয়ার বল ক্লাব বল হতে শুরু করে বিভিন্ন এগুলো আসলে দোকানে রাখা সম্ভব হইতেছে না আলবি ভাই, এই কারণে যে জার্সির চাহিদাটা তো বেশি, যার কারণে ওগুলো গোডাউনে রাখতে হইতেছে।
আচ্ছা হুম হুম গোডাউনে রাখানো হয়।
আচ্ছা, আমাদের কাছে আপনারা আরও পেয়ে যাবেন হচ্ছে যে শর্ট প্যান্টের কালেকশন, ঠিক আছে।
শর্ট প্যান্ট কালেকশন আছে।
এগুলা হচ্ছে যে আপনার হ্যাঁ পাইকারি, যদি আপনারা খুচরা নিতে হয়, খুচরা নিতে হলে যে আপনাদের সবসময় তো আর এক ডিজাইনের প্যান্ট থাকে না, খুচরা নিতে হলে সর্বনিম্ন 2 পিস নিতে হবে 160 টাকা করে।
এটা কি আপনার পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবে এগুলা? হুম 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 2 পিস 160 টাকা অনলি।
হ্যাঁ, 160 টাকা অনলি, ঠিক আছে, 160 টাকা অনলি।
আচ্ছা দেখেন আপনারা কিন্তু খুচরা নিতে পারবেন অনলি 160 টাকা করে। আর এগুলো
তারপর হচ্ছে পাইকারি রেট হচ্ছে যে 120 থেকে 130 টাকা। হ্যাঁ, এগুলো হচ্ছে 4 পার্ট বাই সাবলিমেশন 4 পার্ট।
120 থেকে 30 টাকা 4 ফিট।
এই যে দেখেন সামনে পিছনে সেম ডিজাইন, 120 থেকে 130 টাকা, ঠিক আছে।
আচ্ছা হুম 130 টাকা। আচ্ছা
এই যে দেখেন এটাও পেয়ে যাবেন আমাদের কাছে আর্জেন্টিনার কনসেপ্ট যে জার্সির সাথে প্যান্ট, এটা 120 থেকে 130 টাকার মধ্যে এগুলো পেয়ে যাবেন পাইকারি, ঠিক আছে।
হুম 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 30 টাকা পাইকারি আর কি,
আর খুচরো হচ্ছে 160 টাকা, 30 টাকা বাড়তি থাকবে।
60 টাকা। আচ্ছা এগুলো নিতে পারবেন 4 পার্টের আপনার একদম জার্সি।
এই যে দেখেন, হ্যাঁ এগুলো হচ্ছে 4 পার্ট, সামনে পিছনে সেম। আচ্ছা, এই যে দেখেন বার্সেলোনার যে 26-এর যে হোম জার্সিটা, এটার সাথে হচ্ছে যে প্যান্ট কম্বিনেশন করে আপনারা নিতে পারবেন।
হুম হুম ফুল ম্যাচ করে নিতে পারবেন আর কি।
আচ্ছা, এই যে দেখেন, তারপরে জাপানের এই প্যান্টটা খুবই চাহিদা সম্পন্ন, এগুলো কিন্তু 4 পার্ট বাই, আর কাপড় কোয়ালিটিও যথেষ্ট পরিমাণ ভালো।
জাপানের। আচ্ছা আচ্ছা, 4 পার্টের আছে। আচ্ছা,
আচ্ছা, আমাদের কাছে আরও পেয়ে যেমন হচ্ছে আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের প্যান্ট আছে, সবগুলো তো আসলে সবসময় দেখানো সম্ভব হয় না, যখন যেটা আসে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও পাঠিয়ে দিব।
হুম হুম, দেখেন এই জার্সিটাও, এটাও কিন্তু শর্টটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে।
বাফুফের প্যান্ট, না না প্যান্টে তো সমস্যা হয় না, কারণ এগুলো তো 2 কোয়ার্টার প্যান্ট, ঠিক আছে।
আর এগুলো তো গরম লাগবে না, ফ্যাব্রিক কোয়ালিটি তো ভালো একদম। আচ্ছা, 2 কোয়ার্টার প্যান্ট আর কি।
আর প্যান্টের সাইজ, আচ্ছা এটা হচ্ছে অবশ্যই আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে।
আর এগুলো তো ফ্রি সাইজ নাকি ভাই? ম্যাচিং করে নিতে পারবেন। আচ্ছা দেখেন পুরো ম্যাচিং করে নিতে পারবেন।
এটা অবশ্যই আপনারা ম্যাচিং করে নিতে পারবেন, ম্যান সিটির যে প্যান্ট, এটা অবশ্যই আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
তো এরকম কিছু কিছু কয়েকটারই তো ম্যাচিং হবে নাকি ভাইয়া?
তো অবশ্যই ম্যাচিং হবে।
আচ্ছা,
আর যারা অবশ্যই আপনার কি বলে অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনাদেরকে বলি, আপনারা শুরু করেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব হয় ইনশাল্লাহ আপনাদেরকে কনসিডার করব।
হুম হুম,
কারণ ভাই আপনারা কিছু করতে পারলে আমাদের নিজের কাছেও ভালো লাগে। আপনারা করেন, শুরু করেন, ইনশাল্লাহ যতটুকু পারি ইনশাল্লাহ আপনাদেরকে কনসিডার করব।
যতটুকু পারবেন তো আপনি অন্য শপের থেকে ভাই কমায় দেওয়ার চেষ্টা করবেন নাকি ভাইয়া?
আর হোলসেল প্রাইসটা অবশ্যই আমাদের 180 থেকে 200 টাকা।
হুম হুম,
আপনার রেট্রো জার্সিটার প্রাইসটা একটু হাইট থাকুক, হয়তো 10-20 টাকা এদিক সেদিক হবে। আমি এখন মাত্র জার্সি আসছে, একটু যোগ বিয়োগ দেওয়া দেখে যে কত পড়বে, আশা করি 200 টাকার মধ্যে রাখার ট্রাই করবো আমি।
আচ্ছা আচ্ছা, কত পড়বে রাখা যাবে না।
হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করবেন।
যারা রেট্রো নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়া তো আরো নতুন নতুন রেট্রো ঢুকবে আপনার এখানে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তা এছাড়া হচ্ছে যে আপনারা হচ্ছে ডিয়ার বল, ক্লাব বল হতে শুরু করা যা যা লাগে ফুটবলের যাবতীয় অবশ্যই আপনারা নক দিবেন, ইনশাল্লাহ।
হুম
কাটা মোজা হতে শুরু করে সব কিছু আমাদের কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ আছে।
হুম
তো আমাদের কথা না বাড়িয়ে হচ্ছে আমাদের সব লোকেশনটা হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস, দোকান নং 5036।
হুম হুম
ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই সকাল 9টা থেকে রাত 10টার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করার ট্রাই করবেন, যদিও আমাদের দোকান খোলা থাকে 8:30 পর্যন্ত।
হুম হুম।
তো আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।